Hello everyone, welcome back to my channel again. আজকে করে দেখাবো বিফ কষার দারুণ একটা রেসিপি। বিফ কষা করার জন্য আমি এখানে বিফ নিয়েছি 2 কেজি পরিমাণ। এই বিফের মধ্যে আমি গরম মশলা হিসেবে ব্যবহার করছি 4 টুকরো এলাচি, 2-3 টুকরো দারুচিনি, সাথে নিয়ে নিচ্ছি লবঙ্গ আর গোলমরিচ 4-5টা করে। এর সাথে নিয়ে নিচ্ছি জয়ত্রী এবং জয়ফল, 3টা জয়ত্রী এবং জয়ফল সামান্য পরিমাণে নিলেই চলবে। এর সাথে আরও ব্যবহার করছি 2টা কালো এলাচ, আর নিয়ে নিচ্ছি আস্ত একটা বড় তেজপাতাকে ছিঁড়ে আমি 4 টুকরো করে নিয়েছি। বাটা মশলা হিসেবে ব্যবহার করছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা। বিফ কষার টেস্ট এবং ফ্লেভার আরও বাড়ানোর জন্য আমি এর সাথে নিয়ে নিচ্ছি কাবাব চিনি। এখন নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া নিয়ে নিচ্ছি 3 চা চামচ, ধনিয়ার গুঁড়া নিচ্ছি 3 চা চামচ, আর ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া নিয়েছি 2 চা চামচ। লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে লবণ দিয়েছি আপাতত 2 চা চামচ, পরবর্তীতে প্রয়োজন হলে ব্যবহার করব। এর সাথে ঝালের জন্য আরও নিয়ে নিচ্ছি শুকনা মরিচ কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্ত শুকনা মরিচ দেওয়ার কারণে আমি গুঁড়া শুকনা মরিচটা কম ব্যবহার করেছি। আর শুকনা মরিচটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাংসের গায়ে একটু একটু করে লাল লাল শুকনা মরিচ লেগে থাকবে, সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। বিফ কষা রান্নাটা আজকে আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়েই করব। সরিষার তেল আমি এখানে নিয়েছি আধা কাপের একটু বেশি। ফাইনালি 4-5টা বড় সাইজের পেঁয়াজ গোল গোল করে কেটে আমি এর মধ্যে দিয়ে চুলার আঁচটা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। নিচে থেকে যখন বলক উঠে আসবে সেই পর্যায়ে আমি নিচের মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে দেব। এতে সম্পূর্ণ মশলাগুলো ভালো করে মিশে যাবে। গরুর মাংস দ্রুত সেদ্ধ হওয়ার জন্য গরুর মাংস থেকেই কিন্তু নিজস্ব একটা পানি বের হয়। এই পানিটা দিয়েই যদি পুরো মাংসটাকে সেদ্ধ করা যায় মাংসের টেস্টও ভালো হবে এবং মাংসটা পুরো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এছাড়া পাতিল যদি একটু ছোট নেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু মাংস ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আধা ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে মিডিয়াম হাই হিটে এটাকে একটু বলক এনে সেদ্ধ করে নেব। তো দেখুন গরুর থেকে কিন্তু এক্সট্রা অনেকটা পানি বের হয়ে গেছে, আর এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটাকে কমপ্লিট করে ফেলবো। লাস্টের দিকে আমি সামান্য একটু পানি ব্যবহার করব, সামান্য একটু গ্রেভিনেস আসার জন্য। এছাড়া পানিটা দিয়ে কিন্তু সম্পূর্ণ মাংস সেদ্ধ হয়ে যাবে। এখন আমি অন্য চুলায় চলে যাচ্ছি পেঁয়াজের বেরেস্তা করতে। আমি এখানে 4-5টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে ডুবো তেলে ভালো করে একটু বেরেস্তা করে নিচ্ছি। আর এই বেরেস্তাটাই কিন্তু আমি পরবর্তীতে গরুর মাংসের মধ্যে মিক্স করব।
অন্যদিকে অফ ক্যামেরায় আমি গরুর মাংসটাকে 1 থেকে 1.5 ঘন্টা ভালো মতো কষিয়েছি। তো কষানোর ফলে দেখুন পানিটাও শুকিয়ে এসেছে এবং মাংসটাও কিন্তু অনেকটা শুকিয়ে কমে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা এর মধ্যে মিশিয়ে আরও কিছুক্ষণ কষাবো, যাতে পেঁয়াজের বেরেস্তার যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা গরুর মাংসের ভেতরে ঢুকে যায়। বেরেস্তাটা দেওয়ার পরে আমি আরও 10 থেকে 15 মিনিট এটাকে ভালো করে আর একবার কষাই নিব। আমি এক টুকরো বিফের পিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পারফেক্টলি খুব সুন্দরভাবে এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমার গরুর মাংস খাওয়ার জন্য পারফেক্ট, বাট আমি এই পর্যায়ে আরেকটু পানি মিক্সড করে দিচ্ছি, কারণ গ্রেভিনেসটা যাতে আরেকটু ডিপ হয়ে যায় তার জন্য আমি 1 কাপ পরিমাণ পানি এর মধ্যে মিক্স করেছি। এইভাবে চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে যখন একটু গ্রেভিনেসটা ডিপ হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি আর 1 টুকরো লেবু। চিনি আর লেবু দেওয়ার কারণে গরুর মাংসের যে ঝোলটা আছে এই ঝোলের টেস্টটা অনেক মজা হবে। একবার একটু দিয়ে ট্রাই করে দেখবেন। এই পর্যায়ে আমি চুলার হিটটা একদম মিডিয়াম লো হিটেই রেখেছি এবং বাকি যে বেরেস্তাটুকু ছিল সেই বেরেস্তাটুকু দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালো মতো কষিয়ে নেব। তো বেরেস্তা কিন্তু আমি এখানে দুইবার ব্যবহার করেছি। বেরেস্তাটা দুইবার দেওয়ার টেকনিকটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। এইভাবে দিলে গরুর মাংসের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো হয়। বিশেষ করে এই ধরনের কষা গরুর মাংসে তো অবশ্যই চেষ্টা করবেন 2 থেকে 3 বার করে বারবার যেন বেরেস্তাটা দেয়া যায়, সেক্ষেত্রে গরু খেতে অনেক মজা হয়। বেরেস্তাটা দেওয়ার পরে 5 মিনিট আমি এটাকে সামান্য লো হিটে রেখে ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণে এইটার ফ্লেভারটাও সুন্দর হবে এবং এটার কালারটাও দেখতে খুবই সুন্দর লাগবে। তো একদম লো হিটে রেখে আমি এখন জাস্ট এটাকে একটু তেল উঠিয়ে নেব। যখন এটার ওপর দিয়ে তেলটা ভেসে উঠবে জাস্ট এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো দেখুন আমি সার্ভিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কষা গরুর মাংসে কিন্তু ঝোল কম হয়, এটা কিন্তু একদম একটু ভুনা ভুনাই হয়। তো রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে এরকম মাংস আপনারা এবার ঈদেই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।